এই মুহূর্তে সবথেকে বড় খবর তৃণমূল মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে নিয়ে। নিয়োগ দুর্নীতি মামলায় গত শুক্রবার সকালে রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে হানা দেয় ইডি। ইডি সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ তল্লাশির পর মন্ত্রীর বাড়ি থেকে প্রায় একচল্লিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। সেই টাকার উৎস সম্পর্কে কোনো রকম উত্তর দিতে পারেননি মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এরই মধ্যে মন্ত্রীমশাইকে সমন পাঠিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। নিয়োগ কেলেঙ্কারি মামলায় চন্দ্রনাথ সিনহাকে তলব করেছে ইডি। সূত্রের খবর, আজ অর্থাৎ বুধবার ইডির দপ্তরে মন্ত্রীকে হাজিরা দেওয়ার কড়া নির্দেশ দেওয়া হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে। কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে, আজকে মন্ত্রীমশাই ইডি ইডি দপ্তরে হাজিরা দিচ্ছেন না। হ্যাঁ, আজকে ইডি দপ্তরে হাজিরা দিচ্ছেন না মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। ইডির সমনকে সম্পূর্ণরূপে তোয়াক্কা না করে তিনি হাজিরা দেবেন না বলে পরিষ্কার আজকে জানিয়ে দিলেন। তাহলে কেন হাজিরা দিচ্ছেন না? গ্রেপ্তারির ভয় পাচ্ছেন নাকি তৃণমূল থেকে তৃণমূলের উচ্চ নেতৃত্ব বারণ করেছে হাজিরা দেওয়ার? কারণ তারাও জানে যে আজকে যদি হাজিরা দেয় চন্দ্রনাথ সিনহা, তাহলে ইডির হাতে পাকড়াও হবেন তিনি। অন্যদিকে নিজের বিপদ আরও নিজেই ডাকলেন চন্দ্রনাথ সিনহা। এমনিতেই একচল্লিশ লক্ষ টাকার কোনো রকম হিসাব দিতে পারেননি মন্ত্রীমশাই, তার উপর হাজিরা এড়িয়ে গিয়েছেন। অন্যদিকে সেই টাকার উৎস কী, গরু পাচার নাকি অন্য কিছু নাকি প্রমোটারিং, কোনো কিছুই উত্তর দিতে পারেননি। এখন হাজিরা না দেওয়ার ফলে আরও কপালে ভাঁজ পড়ল মন্ত্রীমশাইয়ের। সেক্ষেত্রে ইডি এর পরবর্তীতে আবারও হানা দিতে পারে মন্ত্রীমশাইয়ের বাড়িতে যে কোনো সময়। সেক্ষেত্রে তখন গ্রেপ্তারি হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে বলে মনে করছে রাজনৈতিক মহল।